আসসালামু আলাইকুম প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। শাকিল স্টাডি কেয়ার থেকে শাকিল স্যার। আমরা পূর্বের ক্লাসে ডি মর্গানের উপপাদ্য সূত্রটি আমরা লিখেছিলাম যে A or B whole not সমান A not B not, A and B whole not সমান A not or B not. আজকে ডি মর্গানের দুই চলক বিশিষ্ট উপপাদ্যের প্রমাণ আমরা দেখব যে দুই চলকের জন্য আমাদের ঘরটা নিতে হয় কি চারটা, সেহেতু আমরা এর মান হিসেবে zero zero one one, B মানের হিসেবে জিরো ওয়ান জিরো ওয়ান আমরা কি নিয়ে নিতে পারি। এ নট এবং বি নটের ক্ষেত্রে আমরা কি করব, এর মান যা আছে সেটা কি করব, উল্টিয়ে দেব। উল্টিয়ে দিলেই কি হয়ে যাবে, নট কিন্তু হয়ে যাবে। দেখি আমরা এ মান কোনগুলো আছে, জিরো, তাহলে জিরো not কি হবে ওয়ান, এরপরে জিরোর নট কি হবে ওয়ান, ওয়ানের নট কি হবে জিরো, ওয়ানের নট কি হবে জিরো হবে। তাহলে আমরা কিন্তু এ থেকে কি এ নটের মান কিন্তু পেয়ে পেয়ে গেলাম। এখন আমরা বি নটের কাজটা ওরকম সেমভাবে করব যে জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে কি জিরো। তাহলে আমরা কিন্তু এ নট এবং কি বি নটের মানও কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের এ অর বির কাজ যেহেতু রয়েছে সেহেতু আমরা কি এ অর বির কাজটা আমরা করি। আমরা কিন্তু পূর্বের ক্লাসে বুলিয়ান অ্যালজেব্রার সূত্রের ভিতরে এ অর বির কিন্তু কি আমরা সূত্র কিন্তু লিখে দিয়েছিলাম, অর্থাৎ এর মান যা হবে বি এর মান তার সাথে কি হবে যোগ করে দেবো। অর্থাৎ জিরো এবং জিরো যোগ করলে কি হয় জিরো হয়, জিরো এবং ওয়ান যোগ করলে কি হয় ওয়ান হয়, ওয়ানের সাথে জিরো যোগ করলে কি হয় ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হয় ওয়ান হয়। তাহলে আমরা কিন্তু এ অর বির মানটা পেয়ে গেলাম। এখন আছে A or B whole not, তাহলে আমরা তো জানি যে কি নট থাকলে কি হয়ে যায় বিপরীত হয়ে যায়। তাহলে জিরো ছিল ওয়ান হয়ে গেল, ওয়ান আছে কি জিরো হয়ে গেল, ওয়ান আছে জিরো, ওয়ান আছে কি জিরো, এভাবে কিন্তু সূত্রটা হয়ে গেল। এরপর আমরা দ্বিতীয় সূত্রের ভিতরে আমরা দেখি যে কি অ্যান্ডের কাজ রয়েছে। তাহলে আমরা কি করি, এ অ্যান্ড বি নটের সূত্রটা আমরা লিখে দেই। তাহলে এ নটের সাথে কি বি not যে আছে সেহেতু আমরা কি অ্যান্ডের সূত্রটা লিখবো। তাহলে এ অ্যান্ড অর্থাৎ ওয়ান অ্যান্ড ওয়ান যদি আমরা অ্যান্ড করি তাহলে কি ওয়ান হবে, ওয়ান অ্যান্ড জিরো সমান কি জিরো, জিরো অ্যান্ড ওয়ান সমান কি জিরো, জিরো অ্যান্ড জিরো সমান কি জিরো। তাহলে এ not and B নটের সূত্রটা কিন্তু আমরা লিখে নিলাম। এখন এ অ্যান্ড বি, তার মানে এই যে এখানে এ এবং যে বি রয়েছে সেহেতুকে আমরা অ্যান্ড এর সূত্রটা লিখে দেবো যে এ জিরো অ্যান্ড জিরো করলে কি হয়? জিরো হয়। জিরো অ্যান্ড ওয়ান করলে কি হয়? জিরো হয়। ওয়ান অ্যান্ড জিরো করলে কি হয়? জিরো হয়। ওয়ান অ্যান্ড ওয়ান করলে কি হয়? ওয়ান হয়। সেহেতু আমাদের কি আছে এখন? A and B whole not আছে। আমরা কিন্তু এ অ্যান্ড বি এর মান কিন্তু পেয়ে গিয়েছি, কিন্তু আমাদের নটের কাজটা করব। তাহলে নটের কাজটা যেন কি বিপরীত, তাহলে জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে কি জিরো, তাহলে কিন্তু লিখে নিলাম। এখন সর্বশেষ A not or B not কি করব? যোগ করব, অর্থাৎ অর করব। তাহলে আমরা কিন্তু এ নট এবং বি নটের মান কিন্তু পেয়ে গিয়েছি কোথায়? এই যে এখানে এ নট এবং কি বি নটের মান, তাহলে আমরা যোগ করে দিই। তাহলে অরের সূত্রটা লিখব যে ওয়ান অর ওয়ান করলে কি হয়? ওয়ান হয়। ওয়ান অর জিরো করলে কি হয়? ওয়ান হয়। জিরো অর ওয়ান করলে কি হয়? ওয়ান হয়। জিরো অর জিরো করলে কি হয়? জিরো হয়। এখন আমরা দেখি যে দুপাশের মানটা আমাদের সেম হয়েছে কিনা বা একই হয়েছে কিনা। যদি একই হয় তাহলে বুঝতে পারবো কি প্রমাণ হয়েছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ কি সমান থাকতে হবে। তাহলে আমরা এখন এ অর বির ক্ষেত্রে যাই, তাহলে কি এ অর বি, এই যে হোল not, আমরা যদি এখানে যদি দেখি তাহলে এর মান কত বের হয়েছে? One zero zero zero. সেহেতু আমাদের বিপরীতটা কি আছে? এ নট এবং বি not, তাহলে এর মানটা আমরা দেখে নেই এ ওয়ান জিরো জিরো এবং কি জিরো। তার মানে দেখা যাচ্ছে যে আমাদের এ অর বি হোল নটের মানও যা বের হয়েছে, এ not and B নটের মানও কি একই বের হয়েছে, তার মানে এই দুইটা কি প্রমাণিত। এখন আমরা দ্বিতীয় নাম্বার সূত্রটা দেখি, A and B whole not. আমরা এ অ্যান্ড বি হোল নটেরটাতে চলে যাই, দেখি ওয়ান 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 জিরো। এখন আমরা বিপরীতটাতে দেখি যে এ অর বি not, তাহলে এ অর বি নটেরটা আমরা কি দেখে নেই যে কি রয়েছে ওয়ান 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 জিরো। তাহলে দেখা যাচ্ছে যে এ অ্যান্ড বি হোল নটের মানও যেটা বের হয়েছে, এ not or B নটের মানও কিন্তু একই হয়েছে, তার মানে দুই পাশেরটা কি প্রমাণিত। আশা করি তোমরা ডিমর্গানের